পরীক্ষা হলে ঢোকার সময় চেকিং এর নাম করে ছাত্রীদের দেহের বিভিন্ন অংশে হাত দেওয়া এবং জামা কাপড় খোলানোর অভিযোগে উত্তাল ভাতজাংলা কালীপুর হাই স্কুল।
এখানে হাত দিচ্ছে, এখানে হাত দিচ্ছে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. পরীক্ষার হলে ঢোকার সময় চেকিং এর নাম করে ছাত্রীদের দেহের বিভিন্ন অংশে হাত দেওয়া এবং জামা কাপড় খোলানোর অভিযোগে উত্তাল ভাতজাংলা কালীপুর হাই স্কুল। সূত্রের খবর, আজ পশ্চিমবাংলার বিভিন্ন স্থান থেকে একাধিক আইসিডিএস কর্মী তাদের পরীক্ষা দেওয়ার জন্য উপস্থিত হয়েছিলেন ভাতজাংলা কালীপুর হাই স্কুলে। পরীক্ষার্থীদের অভিযোগ, পরীক্ষার হলে ঢোকার সময় একাধিক ছাত্রের সাথে মোবাইল আছে কিনা তা চেক করার জন্য স্কুলের প্রধান শিক্ষকের উপস্থিতিতে স্কুল প্রাঙ্গণে সবার সামনে ছাত্রীদের চেকিং এর নাম করে শরীরের বিভিন্ন অংশে হাত দেওয়া এবং জামা কাপড় খোলানো হয়। এর পাশাপাশি পরীক্ষা চলাকালীন হেড স্যার একাধিক ছাত্রীর সঙ্গে অকথ্যভাবে দুর্ব্যবহার করেন এবং তাদেরকে মারধরের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ। এরপরই কার্যত রণক্ষেত্র চেহারা নেয় স্কুল প্রাঙ্গণ। ছাত্রছাত্রীদের বিক্ষোভে শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের প্রতিরোধের মুখে অবশেষে ঘটনাস্থলে উপস্থিত হন কৃষ্ণনগর কোতোয়ালি থানার আইসি সহ একাধিক মহিলা পুলিশ সহ বিশাল পুলিশ বাহিনী। তারা বিক্ষোভকারী ছাত্রছাত্রীদের সাথে কথা বলে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। যদিও এই বিষয়ে প্রধান শিক্ষক বা ওই বিদ্যালয়ের কোনো শিক্ষক আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে কোনো বক্তব্য দিতে চাননি। শিক্ষায়তন যেখানে মানুষ গড়ার পুণ্যভূমি বলে মনে করা হয়, সেখানে একজন প্রধান শিক্ষকের উপস্থিতিতে কিভাবে এরকম নক্কারজনক ঘটনা ঘটল, সেটা নিয়ে প্রশ্ন তুলছে সমাজের একাংশ।
স্যার, কি হয়েছিল ঘটনাটা বলেন, আজকে কি হয়েছিল? চলে যাচ্ছেন কেন স্যার? স্যার, চলে যাচ্ছেন কেন? স্যার, চলে যাচ্ছেন কেন? স্যার, বলে যান। স্যার, কি ঘটেছিল আজকে? স্যার, একটু বলে যান স্যার, কি?
ইংলিশ পরীক্ষা ছিল। ইংলিশ পরীক্ষা দিয়ে আমরা যখন এখানে এসেছি, আমাদের তো সব লাইন দিয়ে এখানে ঢোকাচ্ছে। এবার এখানে গ্যাদার হয়ে যাচ্ছে, যার জন্য এবার একজন একজন করে ঢোকাচ্ছে। এবার প্রত্যেককে তিন চারজন, মানে সে কাজের মাসিগুলো পর্যন্ত মেয়েদের যেখানে সেখানে হাত দিচ্ছে, বলছে নিচে পর্যন্ত হাত দিয়ে দেখো, এখানে হাত দাও, ওখানে হাত দাও, এখানে টেনে টেনে বের করছে সবকিছু, বলছে হাত ঢোকাও, দেখো, ওরা নিজেরা পর্যন্ত হাত ঢোকাচ্ছে, এইসব কাণ্ড করছে। এবং এই ইনাকে বলেছে
এইটা কার ইনস্ট্রাকশনে হয়েছে?
হেড স্যারের ইনস্ট্রাকশনে।
না, নাম কি? তার নাম কি?
হেড স্যারের নাম আমরা জানি না। আজকে আমরা প্রথম পরীক্ষা দিতে এসেছি এবং হেড স্যার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আমাদের ওখানে হাত দিচ্ছেন যেখানে সেখানে, এবং ধুতি পরে উনি এসেছেন এবং আমার যে পেন্সিল বক্স সব চেক করছে। স্যার, আপনি দেখে নিন, চেক করে নিন আপনি আমাকে। উনি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এখানে শুধু তো মেয়ে ছেলেগুলো দাঁড়িয়ে নেই, এখানে অনেক বেটা ছেলেও দাঁড়িয়ে রয়েছে। আমাদের ধরুন 12টার সময়, 12টা নাগাদ এই ঘটনা ঘটেছে। 12টা।
তারপরে আপনাদের পরীক্ষা কি হয়েছে, সম্পন্ন?
আমাদের পরীক্ষা হয়েছে, কিন্তু এক এক রুমে 5 থেকে 6 জন গার্ড, আর উনি যখন তখন যাচ্ছেন, এই কাউকে কিছু দেখছো না তো, এই কাউকে কিছু দেখছো না তো, এই কিছু দেখছো না তো। আচ্ছা আপনি বলুন, আমরা এই বয়সে একটা বাচ্চা ছেলে পরীক্ষা দেয় কেরিয়ারের জন্য, তাকে অনেক গার্ড দিতে হয়। আমরা কত বয়সে পরীক্ষা দিতে এসেছি যে আমাদের এখন গার্ড দিচ্ছে ওই রকম ভাবে? আমরা চোর না ছেচোর?
আচ্ছা, আপনারা কি থানায় জানিয়েছেন?
আমরা থানায় জানাইনি, থানা থেকে এসেছি, আমরা জানবো।
আমরা আগে এখান থেকে জানতে পারবো, উনি ক্ষমা চাইবে তারপরে।
এখান থেকে এসেছি, আমরা এখন বলছি উনি যেটা ক্রিয়াকর্ম করেছেন তার জন্য আমাদের কাছে ক্ষমা চাইতে।
কি চাইছেন এখন? উনি ক্ষমা চাইবে, অন্যায় করেছে ক্ষমা চাইবে।
আমরা চাইছি উনি কেন, আমরা অনেক জায়গায় পরীক্ষা দিয়েছি, কোনোদিনও আমরা এইরকম অসভ্য ব্যবহারের স্যার আমরা দেখিনি।
কি বলেছে আপনাকে?
আমাকে বলেছে, আমি পাশে একজনের দেখে একটু লিখছিলাম, তুমি এরকম করে লিখছো কেন, তোমাকে চর দিয়ে না এমন করে দেবো না 3 বছর পরীক্ষা দিতে পারবে না তুমি, এমন অবস্থা করে দেবো, এরকম বলেছে, আমাকে হুমকি দিয়েছে।